আসসালামু আলাইকুম guys, welcome back to my channel J N lifestyle. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মগজ। এটা হচ্ছে গরুর মগজ। গরুর মগজ রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। এখন তেলটা গরম হয়ে গেলে দুইটা তেজপাতা, দুইটা এলাচ আর একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নরম হয়ে আসলে এখন দিয়ে দিব রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ আদার পাউডার। এগুলো দিয়ে এখন সব কিছু মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হচ্ছে আধা চা চামচ পরিমাণ দিয়েছি, আর এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এখন পানি দিয়ে সব কিছু মিশিয়ে নিব। এইদিকে আমি মগজটাকে একটু হাতের সাহায্যে কচলিয়ে নিচ্ছি। মগজটাকে ভালো করে কচলিয়ে নিতে হবে। এখন মশলাটাকে ঢাকনা উঠিয়ে আরেকবার নেড়ে চেড়ে দিব। মশলা তেলের উপর চলে আসলে এখন মগজগুলোকে ঢেলে দিব। সামান্য পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর কাঁচামরিচ। সব কিছু দেয়া হয়ে গেলে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। পানি শুকিয়ে আসলে এখন অনবরত নাড়তে হবে, না হয় রান্নাটা পুড়ে যেতে পারে। রান্না প্রায় শেষ। এখন ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে একটা বাটিতে সার্ভ করে নিব গরম গরম। এই তো দেখুন, আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আজকের রান্নাটা কেমন হয়েছে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।